দিন দুপুরে দোকানে চুরি করতে গিয়ে হাতে নাতে আটক এক চোর। দিন দুপুরে দোকানে চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল এক চোর। ঘটনাটি সংঘটিত হয়েছে বৃহস্পতিবার দুপুরে উত্তর জেলার জলাবাসা বাজারের বিমলনাথের মুদি দোকানে। ঘটনার বিবরণে জানা যায়, এদিন বিমলবাবু দোকান খুলে অন্য কাজে ব্যস্ত থাকার সময়ে এক ব্যক্তি দোকানে প্রবেশ করে ক্যাশ বাক্স থেকে প্রায় দু হাজার সাতশো টাকা হাতিয়ে নেয়। পরে উক্ত চোরটি যাবার পথে মালিকের নজর পড়ে ক্যাশ বাক্সের প্রতি। পরে দোকান মালিক ঘটনাটি প্রত্যক্ষ করে দৌড়ে গিয়ে চোরকে পাকড়াও করেন। পরে তাকে ধরে কিছুটা উত্তম মধ্যম দিলে চোর ব্যক্তিটি নিজের অপকর্মের কথা অকপটে স্বীকার করে। পরে ধৃতের কাছ থেকে উদ্ধার হয় চুরিকৃত টাকাগুলো। এ কাণ্ডে ধৃত চোরের নাম সুজিত দাস, তার পিতার নাম সতু দাস, বাড়ি দামছড়ার মগটিলায়। শেষে বাজার কমিটির উপস্থিতিতে ধৃত চোরকে পানিসাগর থানায় সমঝে দেওয়া হয়।
কতদিন থেকে এরকম করস?
আমি করছি না, এটা কোনোদিন করছি না আগে।
তে তোর বাড়িতে কে কে আছে?
খালি মা আছে ঘরে বয়স্ক।
বিয়া করছ না?
না।
তে ইনো যে ইনো ইনো যে ইনো যে মানুষে তোরে মারে, যে চুর কইয়া দে, তুই তো চুরি করছ দিক তো। কত টাকা চুরি করছ? কত টাকা পাইছিলে? গনবার সময় পাইছিলে নি? গনার সময় পাইছো নি? গনছ না? টিলার জলাবাসা চুরি করছো নি আর?
Bureau report, S Bharat Live twenty four hours.